যুক্তরাষ্ট্র একটি অপ্রত্যাশিত বিমান হামলা চালায় ইরানের পারমাণবিক স্থাপনায়। তারপর পরই ইরান জানিয়ে দেয়, এই হামলার উপযুক্ত জবাব সময়মতো দেওয়া হবে। ইরানের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে স্পষ্টভাবে বলেন, আমাদের সশস্ত্র বাহিনী এই হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এই হামলার প্রতিবাদে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় অভিযুক্ত করে। চীন বলে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। রাশিয়া বলে, এই ধরনের একতরফা সামরিক আগ্রাসন গোটা অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত করছে। বিশ্লেষকরা বলেন, এই উত্তেজনা এখন আর শুধু কথা নয়, এটি দ্রুতই বড় সংঘাতে রূপ নিতে পারে। ইরানের সময়মতো জবাব কথাটি মানে কি, আর কবে এবং কিভাবে ইরান পাল্টা ব্যবস্থা নেবে, বিশ্ব এখন তাকিয়ে আছে এই উত্তপ্ত পরিস্থিতি শান্ত হবে কবে তার দিকে, নাকি সামনে আসছে আরেকটি ভয়ঙ্কর যুদ্ধ।